আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এক ভাই 2000 টাকা দিয়ে আপেল খেলতে বলছে এবং সে টার্গেট দিয়েছে 6000। তো সবাই চলেন শুরু করা যাক। আর আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যদিও আমি আপেল ততটা খেলি না, এরকম আমার পছন্দ না এই গেমটা, তারপরও ভাইয়ের অনুরোধে আর কি ভিডিওটা করা। আর যাদের যাদের অন্যান্য গেমের ভিডিও লাগবে, যেমন Indian poker, Mind Tomb, crash, reels of wealth, এগুলো যেগুলো গেম যাদের প্রয়োজন বা আপনারা চান যদি যে ভাই ভিডিও করে দেন, তারা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সময় সুযোগ পেলে ওই ভিডিওটা করে দেওয়া হবে। আর আপনারা তো জানেন আমি লুডো গেমটা বেশি খেলি। লুডো আমার ভাই one of the most favourite, কারণ লুডোকে আমি কখনোই ভুলতে পারবো না। কেননা আমার যখন আমি শুরুতে 18-19 সালের দিকে যখন আমি প্রথম প্রথম গেম প্লে করি, তখন আমার অনেক টাকা লস হয়ে গেছে, অনেক, যেটা বলার বাইরে, ঠিক আছে। তখন কিন্তু আমি লুডো খেলতাম না, তখন আমি ক্রাশ আর ইন্ডিয়ান পোকার এই দুটো আমি গেম বেশি খেলতাম। সো লস হওয়ার পরে একদিন আমি 1.5 লক্ষ টাকার মতো ডিপোজিট করছি এবং করার পরে আস্তে আস্তে আমি মাত্র 6 দিনে আমার সব লস রিকভার করে ফেলছি, ঠিক আছে। এই জন্য ভাই লুডো গেমটা আমার এত প্রিয়। আর সেদিনকার পর থেকে কিন্তু আমি সবসময় লুডো গেমটাই খেলি, কারণ ভাই যে গেমে উইন দেয় আমরা তো সেই গেমেই থাকবো, যেখানে উইন নাই সেখানে থেকে লাভ আছে আমাদের? লাভ নেই, কোনো লাভ নেই। আর আপনাদেরকেও আমি একই কথা বলবো যে ভাই যেই গেমে আপনি সবসময় উইন পাবেন আপনি সেই গেম খেলবেন। আপনি এমন কোনো গেম কেন খেলবেন যেটা আপনাকে একদিন উইন দিবে, 2 দিন উইন দিবে, 7 দিন খাবে? এগুলো তো আপনার আর্থিক দিক দিয়ে খুবই খারাপ, বুঝছেন? আর আপেল আমি পারি পারি না তা না, কিন্তু মানে পছন্দ না আমার এই গেমটা। মানে আজকে যদি একটা হাই উইন করি, কালকে দেখবেন যে খাইয়া দিবে সব ব্যালেন্স, যাই ডিপোজিট করবো তাই খাইয়া দিবে। এই জন্য আর কি আমার আপেলটা পছন্দ না। যেখানে একদিন খাবে, 2 দিন খাবে, 7 দিন, সরি একদিন 2 দিন দিবে, 7 দিন খাবে, সেই গেমে তো থেকে লাভ নেই। লাভ আছে? লাভ নেই, কোনো লাভ নেই। আর এখন আমি যে সাইটে গেম প্লে করতেছি এটা হলো ডিবি বেট। আপনারা জানেন যে প্রায় আমি 1-1.5 বছরের মতো এই সাইটে আমি আছি, ঠিক আছে। কারণ এই সাইটে এই জন্যই আছি কারণ এখানে উইন দেয় ভাই। উইন না দিলে তো আর আমরা এখানে থাকতাম না, তাই না? যদি এখানে লস করাইতো তাহলে তো কি আমরা থাকতাম? থাকতাম না। আর ডিবিতে কী পরিমাণ উইন দেয় সেটা তো আপনারা দেখেনি আমার ভিডিওতে বা অন্যান্য মানুষদের ভিডিওতে। আর যারা যারা ডিবিবেটের লিঙ্ক খুঁজে পান না, ডাউনলোড লিঙ্ক বা রেজিস্ট্রেশন লিঙ্ক, সেই লিঙ্ক দুটো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এবং টেলিগ্রামের চ্যানেল লিঙ্ক কোথায় পাবেন সেটা পাবেন আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে, সেখানে টেলিগ্রাম লিঙ্কটা দেওয়া আছে, ওখানে ক্লিক করলে আমরা আমার টেলিগ্রামে জয়েন হয়ে নিতে পারবেন। আর যাদের যাদের আমার ডিপোজিট এবং উইথড্র হিস্ট্রি দেখার প্রয়োজন তারাও আমার টেলিগ্রামে জয়েন হয়ে দেখে নেবেন, ওখানে সবসময় উইথড্র এবং ডিপোজিট হিস্ট্রি দেওয়া হয়ে থাকে।
আর লুডো সম্পর্কে একটা ভিডিও আমি দিতে চাইছিলাম, সেটা কাল পরশু দিব ইনশাল্লাহ। ওই ভিডিওতে শুধু লুডো খেলবো, আর লুডোর যত ট্রিক্স আছে এবং টিপস আছে সব ওই একটা ভিডিওতে আমি এক্সপ্লেন করে বলবো, সমস্যা নেই। আর ভাই লুডো নিয়ে আর কি বলবো ভাই, লুডো ভাই আপনার জন্য তখনই প্রফিট নিয়ে আসবে যখন আপনি খেলতে পারবেন, যখন আপনার অভিজ্ঞতা থাকবে, যখন আপনার ব্যালেন্স ভালো থাকবে, তখনই আপনি লুডো থেকে প্রফিট করতে পারবেন, ঠিক আছে। লুডো যদি আপনি 30-40 হাজার টাকা ডিপোজিট করে লুডো গেম প্লে করেন, দেখা যাবে যদি আপনি 10-15 মিনিট খেলেন, 10-15 মিনিটে 1 লাখ 10-20 অনায়াসে হয়ে গেছে, ঠিক আছে। এটা আমি মুখে বলতেছি, এটা আমি নিজে প্রমাণ, আমি বাস্তব প্রমাণ, কারণ আমি করছি, ঠিক আছে। আমি যদি না করতাম তাহলে তো আমি বলতাম না। মানুষ কি হুদয় কথা বলে? হুদয় তো আর কথা বলে না। করছি বিধায় তো আপনাদেরকে বলছি। শুধু আমি না, অনেকে যারা লুডো খেলে তারাও জানে যে লুডোতে কী পরিমাণ উইন দেয়। আর যাদের যাদের লস আছে আপনাদেরকে বলবো যে ভাই লুডোতে একবার আসেন, লুডোতে এসে ভালো একটা অ্যামাউন্ট নিয়ে লুডোতে আসেন, এসে দেখেন, গেম প্লে করেন, একটা সময় নেন, টার্গেট নেন, মাইন্ড সেট আপ ঠিক করেন, ইনশাল্লাহ আপনি লুডো থেকে অবশ্যই অবশ্যই লস রিকভার করতে পারবেন। আর আপনাদেরকে সবসময় যে কথাটা বলি সেটা হলো ভাই, খেলার আগে আপনাকে চারটা জিনিস মাথায় রাখতে হবে। আপনাকে ভালো প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, নিউ অ্যাকাউন্ট। 2 নাম্বার আপনার মাইন্ড সেট আপ ঠিক রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। 3 নাম্বার লোভ করা যাবে না। 4 নাম্বার টার্গেট রাখতে হবে। এই চারটা জিনিস যদি আপনি মেনে চলতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই আপনার যদি কোটি টাকা লস থাকে আপনি এখান থেকে প্রফিট নিয়ে বের হতে পারবেন। আদারওয়াইজ এই চারটা জিনিসে যদি একটাও বাদ যায় আপনার হয়তো বা হবে না, ঠিক আছে। সেটা আপনার লাকের উপরে, আপনার কপাল যদি ভালো থাকে তাহলে হবে। আর এই চারটা জিনিস যদি আপনি মাথায় নিয়ে চলতে পারেন, খেলতে পারেন, প্রফিট করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি টাকা তুলতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। দেখেন ভাই, সব কিছু কিন্তু ভাই চেষ্টার ওপর, ঠিক আছে। মানুষ চেষ্টা করলে কি না পারে, আপনাকেও চেষ্টা করতে হবে। হ্যাঁ, যদি আপনি বলেন যে না আমার অনেক লস হয়েছে, আমি আর এগুলার মধ্যে নাই, তাহলে পুরোপুরি বাদ দিয়ে দেন, ঠিক আছে। আর যদি বলেন যে না আমি খেলবো, আমার লস রিকভার করার দরকার আছে, তাহলে ভাই একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট নিয়ে আসেন, তারপর দেখেন লস রিকভার হয় না না হয়, ঠিক আছে। আপনি আজকে 5,000, কালকে 10,000, কালকে 20,000, কালকে 40,000, এভাবে যদি আপনি লস করতে থাকেন তাহলে আপনি কবে প্রফিট করবেন? আপনার লসের পরিমাণ তো বেড়েই যাবে, বাড়তে থাকবে। একদিন ভালো পরিমাণে অ্যামাউন্ট নিয়ে আসেন, ডিপোজিট করেন, গেম প্লে করেন, 3টা 4টা দিন সময় নেন হাতে, অবশ্যই অবশ্যই আপনার লস রিকভার হয়ে যাবে।
এর বাইরে আর কিছু বলার নাই ভাই। যারা চেষ্টা করে না তাদের সফলতা কখনোই আসে না। চেষ্টার উপরে কিন্তু সব কিছু। আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে মনে মনে এটা সেটা মাইন্ড সেট আপ করতে হবে যে না, আমি পারবো, আমাকে করতেই হবে। আর যদি না পারেন তাহলে সারা জীবনের মতো এগুলো থেকে দূরে চলে যান, ঠিক আছে? আপনাদের কাছে আমার এটা রিকোয়েস্ট। তো আমি আমার ভিডিও শেষ পর্যায়ে, সবাই ভালো থাকবেন।